আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। এই নিউজটি ব্যাংকের সকল গ্রাহকদের জন্য মহামূল্যবান হওয়ার কারণ রয়েছে যথেষ্ট। দেশ বিদেশ যেখান থেকেই আপনারা নিউজটি দেখুন না কেন, এই নিউজটি ধৈর্য সহকারে পুরোটা দেখার আহ্বান জানাচ্ছি, কারণ নিউজটির মধ্যে ব্যাংকের ভালো খারাপ দুই দিকই তুলে ধরা হয়েছে। আমরা বর্তমানে দেখতে পাচ্ছি, গত সপ্তাহে লাস্ট দিন পর্যন্ত দেখেছি কিছু কিছু ব্যাংক থেকে টাকা উত্তোলন করা যাচ্ছে না, আবার কিছু কিছু ব্যাংক অনেক ভালো পর্যায়ে চলে গেছে। গতকালকের একটি নিউজ, গত বৃহস্পতিবারের প্রকাশিত নিউজটি দেখে আরও কষ্ট পেয়েছি। সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো পর্যায়ের 6টি ব্যাংককে এ থেকে বি গ্রেডের নামিয়ে দেওয়া হয়েছে। এ নিউজটিও হয়তো আপনারা পেয়ে গেছেন। তবে একটি বিষয় চূড়ান্তভাবে বলে রাখি আগেই, নেগেটিভ কেউ হবেন না, কারণ ব্যাংকের উত্থান পতন দুটোই থাকে। দিন শেষে লাভ লস দুটোই হয়, কিন্তু এক পর্যায়ে গিয়ে ব্যাংকগুলো আবার ঘুরে দাঁড়ায়। সেই আশা প্রত্যাশা সবার মধ্যেই রয়েছে। আমরা বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের সহযোগিতাও দেখেছি, বাংলাদেশ ব্যাংকের সহযোগিতাও দেখেছি। এই সকল সহযোগিতা দেখলে আসলে আমরা কষ্ট পাই না, যদিও টাকা না পাই ব্যাংকে গিয়ে, কারণ আজকে টাকা পাচ্ছি না সমস্যা নেই, আগামীকাল পাবো বা পরশু পাবো, অবশ্যই আমাদের টাকা আমরা ফেরত পাবো। তবে 9টি ব্যাংকের একটি প্রতিবেদন প্রকাশ হয়েছে, সেখানে 1663 কোটি টাকা লোকসানের খবর পাওয়া গেছে। অবশ্যই এই 9টি ব্যাংক দুর্বল ব্যাংক, এই দুর্বল ব্যাংক তারপরও এবার 1663 কোটি টাকা লস করেছে, অর্থাৎ এদের মরার উপরে আবার মরা, এরকম একটি অবস্থা দাঁড়িয়েছে। যদিও এটি নিয়ে কোনো গ্রাহক আপনারা আতঙ্কিত হবেন না। আমি আগেই বলেছি ব্যাংকের লাভও আছে লসও আছে। এ লস পুষিয়ে নেওয়ার মতো তাদের কাছে যথাযথ ওয়ে আছে, যে কোনো সময় তারা এই লস পুষিয়ে নিতে পারবে। তবে আমরা যে ব্যাংকগুলো এখানে দেখছি, First Security Islami Bank, Social Islami Bank, National Bank, Islami Bank Bangladesh, Union Bank ও আল আরাফা ইসলামী ব্যাংক, এই ব্যাংকগুলো সহ আরও কিছু ব্যাংক রয়েছে যে ব্যাংকগুলো এই লোকসান গুনেছে। তবে এই লোকসান গোনার পরে গ্রাহকদের আমানতের টাকা ফেরত দিতে একটু কষ্ট হবে, এটাই স্বাভাবিক। তবে টাকা আপনারা ফেরত পাবেন যথাসময়ের মধ্যে।
ইতিমধ্যে আমরা আরও কয়েকটি ব্যাংকের নাম পেয়েছি, যে নামগুলো এখানে এই নিউজের সাথে যায় না বিধায় আমরা প্রকাশ করছি না। দুপুরের মধ্যে আমি নামগুলো প্রকাশ করে একটি নিউজ প্রতিবেদন প্রকাশ করব, যেখানে তিনটি ব্যাংক খুব খারাপ অবস্থায় চলে গেছে। এই ব্যাংক তিনটি ঘুরে দাঁড়াতে পারবে কি না সন্দেহে রয়েছেন সবাই। সবাই কারা? ব্যাংক কর্তৃপক্ষ সহ বাংলাদেশ ব্যাংকের কর্তৃপক্ষ সহ ব্যাংক বিশ্লেষকরা সবাই এই ব্যাংক তিনটি নিয়ে আশঙ্কায় রয়েছে। এই ব্যাংক তিনটির নাম আমরা এখানে বলছি না, পরবর্তী নিউজে জানিয়ে দেওয়া হবে। পরবর্তী নিউজটি পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এখনকার নিউজটি ভালো লাগলে নিউজটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।